আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সাদাবাহার প্যাটার্নে পাবেন, ঠিক আছে? ডিজাইনগুলো সব সাদাবাহার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। আসতে চাইলে এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই শুরুতে হচ্ছে এই ডিজাইনটাই দেখান, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, চায়না লেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা আর এটা হচ্ছে প্যানেলটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। এটা প্যান কার্ড, এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার আছে কয়টা?
এগুলোর এক একটার এক একটা কালার আপু।
একটা। ওকে, এগুলো এক একটা এক এক কালার থাকবে, এক এক ডিজাইন থাকবে, ঠিক আছে?
জি,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো টাকা অনলি।
বারোশো টাকা অনলি।
প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন the number contact করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
বারোশো টাকা। জি,
আচ্ছা, এগুলো পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে। বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়া ইয়া ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, জমজমের প্রচুর ডিজাইন আছে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা এত সুন্দর দেখেন। এটা এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম বারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
বারোশো। জি
এটা একটা প্রিন্ট থাকবে, এটা কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি
আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা একদম ভাইরাল একটা প্রিন্ট কিন্তু। এগুলো সবগুলো আজকে ভাইরাল কালেকশন দেখিয়ে দিব, মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এগুলো সব নতুন জমজম আসছে, তাই না?
জি,
জমজমের প্রচুর কালেকশন আসছে, অনলি বারোশো টাকা। এগুলো খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, বারোশো টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব চমৎকার কালার কম্বিনেশন, এটাও বারোশো টাকা। আচ্ছা, এখন দেখাবো চেরির ভিতরে, এটা দুবাই চেরি। এটা দেখেন, এখানে কিন্তু হাতার টার্সেল করা। এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা।
আচ্ছা, চেরির ভিতরে প্রচুর প্রিন্ট আসছে, এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটাও এগারোশো আশি।
জি,
আচ্ছা, এগুলো এগারোশো আশি টাকা খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন। আর এগুলো সবই অনলাইন কালেকশন। এটা দেখেন, এটা স্টোনের কাজ করা, এটাও কিন্তু চমৎকার, এটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কালার দুইটা।
জি
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। রং কষের গ্যারান্টি আছে।
জি জি, এগুলো রং যাবে না।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা দেখেন, এগুলো সব নতুন কালেকশন আসছে, ঠিক আছে, একদম নিউ কালেকশন চলে আসছে।
কোনটা যেমন
হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে অনলি এগারোশো আশি টাকা।
এগারোশো আশি। এই যে এটা দেখেন, এটাও সিনথেটিক জর্জেটের ভিতরে একদম অনলাইন ভাইরাল। এটা কালারটা কিন্তু স্টকে ছিল না, আবার রিস্টক করা হয়েছে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার, জি। বারোশো পঞ্চাশ টাকা,
তো আপনারা যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে নিয়েও তা দেখেও তারপর অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা এটা।
কালার একটাই?
না না, কালার দুইটা, সাইজ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা দুইটা কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, আশি টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, হিউজ কালেকশন জর্জেটের, ইয়া আপনার চেরি কটন।
হিউজ কালেকশন আছে। ওকে, এইটা দেখেন, এটাও খুব সুন্দর সিল্কের ভিতরে, ঠিক আছে। প্রাইস কত এটার?
এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা।
স্ল্যাব কটন, ওকে, বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, পুরোটা কাজ করা, ঠিক আছে।
দেখেন এটা পুরো কটনের মধ্যে একবারে
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো আশি, ইয়া বারোশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু মিরর কাজ করা, অল ওভার জর্জেটের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, ভিতরে ইনার আছে, এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটন, প্রাইস থাকবে তিনশো টাকা অনলি।
এখন দেখাচ্ছি অফার একটা টু পিস, তিনশো টাকা অনলি।
আচ্ছা, অফারের কিন্তু আরও কিছু দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
এটাও টু পিস, তিনশো টাকা অনলি।
তিনশো টাকা। এটা টু পিস, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, পার্টিওয়ার, ঠিক আছে। এটা পার্টিওয়ার পেয়ে যাবেন, অল ওভার কাজ করা, প্যান্টটা বাটার সিল্ক, কোনাটা জর্জেট। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা কালার, পাঁচটা কালার সুন্দর। এই কালারটা দেখেন, একদম মানে পিঙ্ক কালার, চোখ জোড়ানো একটা কালার, প্রাইস সেম।
জি,
এগুলো থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, তেরোশো পঞ্চাশ।
জি,
ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পাইকের জন্য তো আরও কমবে।
চুয়াল্লিশ। জি,
ওকে, এটা হচ্ছে লাস্ট অন, এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজারের ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।